আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ মহান আল্লাহ তাআলা শ্রেষ্ঠ চারজন ফেরেশতাকে একটা বিশেষ গুরু দায়িত্ব দিয়ে পৃথিবীতে প্রেরণ করেন এদের তিনজনই সেই কাজটি করতে ব্যর্থ হয় শুধুমাত্র আজরাইল আলাইসাল্লাম সফলতার সাথে সেই কাজটি সম্পন্ন করে আসেন অতঃপর আল্লাহ তাআলা আজরাইর আলাইহিস হাতে মানুষের প্রাণ কবজের দায়িত্ব তুলে দেন আজকের ভিডিওতে আমরা জানব কি ছিল সেই দায়িত্ব যেই দায়িত্বটি পালন করতে জিব্রাইল মিকাইল ইসরাফিল ব্যর্থ হলেও আজরাইল আলাইসাল্লাম সফল হয়েছিলেন প্রিয়দর্শক ভিডিওর শুরুতেই বলে দেই বনি ইসরাইল জাতির জনক হজরত ইয়াকুব আলাইসালামের সাথে আজরাইল আলাইসাল্লামের ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল একদিন হজরত ইয়াকুব আলহালাম মালাইকাল মাহুদকে অনুরোধ করেন আমার মৃত্যুর সময় ঘনিয়ে আসার পূর্বেই আপনি আগে থেকে আমাকে জানিয়ে দিবেন। আপনার সহযোগী যে কোনো বার্তাবাহকের মাধ্যমে খবর পাঠিয়ে দেবেন তখন মালাইকাল আল হজরত ইয়াকুব সালামের সঙ্গে ওয়াদা করলেন যে তিনি হজরত ইয়াকুব আলহিমামকে মৃত্যুর পূর্বে বার্তা পাঠাবেন অতপর যখন হজরত ইয়াকুব সালামের মৃত্যুর সময় ঘনিয়ে আসলো তিনি দীর্ঘ জীবন ইউসুফের শোকে কাতর হওয়ার পরে যখন তিনি ইউসুফের রাজপ্রসাদের মধ্যে কিছুটা স্বস্তি এবং শান্তিতে বসবাস করছিলেন তখন হজরত আজরাইল আলহিসাম নিজেই তার কাছে উপস্থিত হলেন হজরত ইয়াকুব আলিয়া মালাইকাল মাউদকে জিজ্ঞেস করলেন আপনি তো আমার সঙ্গে ওয়াদা করেছিলেন যে আমার মৃত্যুর পূর্বে আমার কাছে বার্তা পাঠাবেন কিন্তু এখন আপনি নিজেই চলে আসলেন হজরত আজরাইল আলাইস্লাম তখন বললেন আমি তো আপনার কাছে বার্তা পাঠিয়েছি হজরত ইয়াকুব সালাম জিজ্ঞাসা করলেন কই আমি তো দেখিনি আপনি কোন বার্তা পাঠিয়েছেন আমার কাছে হজরত আজরাইল আলাইসাল্লাম সালাম তখন তাকে বললেন আমি আপনার কাছে তিনটি বার্তা পাঠিয়েছি প্রথম বার্তা ছিল যে আপনার মাথার চুলগুলো কালো ছিল মৃত্যুর পূর্বে তা প্রায় পেকে গিয়েছে আমি আপনার কাছে দ্বিতীয় বার্তা পাঠিয়েছি আপনার শরীর থেকে চটপটে ভাব ও শক্তি চলে গিয়েছে আপনি দুর্বল হয়ে গিয়েছেন লাঠিতে ভর দিয়ে চলছেন আপনার কাছে তৃতীয় বার্তা আমি পাঠিয়েছি আপনার শরীর বয়সের ভারেই কুজো হয়ে গিয়েছে কেন আমার এই বার্তাগুলোকে আপনার কাছে পৌঁছায়নি আল্লাহ তালা যখন হজরত আদম আলি সৃষ্টি করার ইচ্ছে প্রকাশ করলেন তখন তিনি জিব্রাহ আলিমকে পাঠিয়েছিলেন পৃথিবীর বিভিন্ন স্থান থেকে এক মুঠো করে মাটি নিয়ে আসতে যার দ্বারা তিনি সেই মাটি থেকে হজরত আদম সৃষ্টি পারেন জিব্রাহুল আলি সাল্লাম যখনই পৃথিবীর জমিন থেকে মাটি উঠাতে চাইলেন জমিন হজরত জিব্রাহল আলিমকে জিজ্ঞাসা করল আদম আলিমকে সৃষ্টি করার পেছনে আল্লাহ তালার উদ্দেশ্য কি তখন হজরত জিব্রাহল আলাহিসাল্লাম বললেন আল্লাহ তালার উদ্দেশ্য হলো আদম এবং আদমের বংশধরদের উপরে তাআলা তার এবাদতের দায়িত্ব অর্পণ করবেন এবং আদম সন্তানদের মধ্যে যারা আল্লাহ তালার আনুগত্য করবে তাকে চিরকাল জান্নাতে রাখা হবে আর যে আল্লাহ তালার অবাধ্য হবে তাকে চিরকাল জাহান্নামের আগুনে শাস্তি দেওয়া হবে জমিন যখন হজরত জিব্রাহিল আলাহ মুখ থেকে এই কথাগুলো শুনল তখন জমিন আল্লাহ তালার শপথ করে বলল হে জিব্রাহল তুমি আমার থেকে মাটি নিয়ে যেও না কেননা আমার মধ্যে আল্লাহ তালা রাজাবকে সহ্য করার মতো সক্ষমতা নেই অতপর হজরত জিবাহ আলাহিসাম জমিন থেকে মাটি না নিয়েই ফিরে আসলেন এবং আল্লাহ তালার কাছে এসে বললেন হে আল্লাহ জমিন আমাকে আপনার মহানুভবতা এবং সম্মানের কসম দিয়ে অনুরোধ করেছে আমি যেন তার থেকে কিছুই না আনি এরপর আল্লাহ তালা হজরত মিকাইল আলাইসাল্লাম এবং হজরত ইসরাফিল আলাইসাল্লামকেও একইভাবে জমিন থেকে মাটি নিয়ে আসার জন্য প্রেরণ করলেন তখন জমিন তাদেরকেও একইভাবে কসম দিল যেন তার থেকে কিছুই না আনা হয় তাই তারাও মহানুভাবতা দেখিয়ে জমিন থেকে কোনো কিছুই না নিয়ে ফিরে আসলো এরপর আল্লাহ তালা হজরত প্রেরণ করলেন হজরত আজরাইল আলা যখন জমিন থেকে মাটি উঠাতে লাগলেন তখন জমিন আগের মতোই তাকে আল্লাহ তালার দোহাই এবং কসম দিতে লাগলো কিন্তু হজরত আজরাইল আল্লাহিসাল্লাম জমিনের কোনো কথাই কান দিল না সে জমিনের বুক চিঁড়ে খামচি মেরে মাটি উঠিয়ে নিয়ে আসলো আল্লাহ সাহস এবং দৃঢ়তা দেখে বললেন যেহেতু তুমি আমার হুকুম পালন করে জমিন থেকে মাটি নিয়ে এসেছ এবং কাকুতি শুনেও তার প্রতি কোনো তাই আমি আদম সন্তানের রুহ কবজ করার দায়িত্ব তোমাকেই দিচ্ছি যাতে করে রুহ কবজ করার সময় কারো প্রতি দয়া করা না হয় এখন থেকে তুমি চাইলে মায়ের কোল থেকে দুগ্ধপোষ্য শিশু সন্তানের রুহ কবজ করতে পারো তুমি চাইলে মা ও তার শিশুকে আলাদা করে দিতে পারো তুমি হবে নির্দয় কঠোর হৃদয়ের হজরত আজরাইল আল্লাহ বললেন হে আল্লাহ আপনি আমাকে এত ভয়ঙ্কর এবং নির্দয় দায়িত্ব কেন দিচ্ছেন এর কারণে আপনার মাখলুকদের মধ্যে হতে কেউ আমাকে ভালোবাসবে না যেমনটা জিব্রাইলকে সকলেই ভালোবাসে তখন আল্লাহ তালা বললেন চিন্তার কোনো কারণ নেই কোনো মাখলুকের মৃত্যুতে কেউ কখনো এই কথা বলবে না যে অমুক ব্যক্তি আজরাইলের কারণে মারা গিয়েছে সবাই বলবে অমুক ব্যক্তিকে অমুক ব্যক্তি হত্যা করেছে অথবা বলবে অমুক ব্যক্তি হৃদরোগে মারা গিয়েছে অথবা বলবে দুর্ঘটনাটির কারণে মারা গিয়েছে না হয়তো সে মারা যেত না কিন্তু কখনোই কেউ এই কথা বলবে না যে আজরাইলের কারণে ওই ব্যক্তি মারা আজরাদ ইবনে মামবাহুতে বর্ণিত তিনি বলেন একবার বলি ইসরাইলের এক জালিম বাদশাহ সফরে যাওয়ার ইচ্ছে প্রকাশ করলেন তিনি পরিধানের জন্য দামি উত্তম পোশাক আনলেন যাতায়াতের জন্য উত্তম বাহনের ব্যবস্থা করলেন তিনি সেই দামি পোশাক পরে এবং সেই বাহনে চড়ে এমন অত্যন্ত আড়ম্বর সহকারে শান শৌকতের সাথে যাত্রা শুরু করলেন যে তার কাছে অন্য কোনো মানুষের কোনো গুরুত্বই ছিল না এমন সময় তার কাছে একজন হতদরিদ্র এবং অসহায় ব্যক্তি এসে তাকে সালাম দিল কিন্তু সেই বাদশাহ তার গর্ব ও অহংকারের কারণে সেই ব্যক্তির সালামের জবাব দেয়নি সেই লোকটি বাচ্চার ঘোড়ার লাগাম ধরলো বাচ্চা তাকে বলল এত বড়ো সাহস তুমি আমার ঘোড়ার লাগাম ধরে টান দিয়েছো মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও তুমি জানো তুমি যা অপরাধ করেছ এর জন্য তোমাকে আমি মৃত্যুদণ্ড দিতে পারি সেই ব্যক্তি তখন বাদশাকে বলল। আমার এখনই কাজ আছে আপনি এখনই ঘোড়ার পিঠ থেকে নামুন বাচ্চার সাথে সাথে কয়েকজন সশস্ত্র বাহিনীর লোককে নির্দেশ দিল যেন এই ব্যক্তির গর্দান উড়িয়ে দেওয়া হয় সশস্ত্র বাহিনীর লোকজন বাদশার দিকে গোল গোল চোখে তাকিয়ে থেকে কন্নিশ করে জানালো মহারাজ আপনি কার কথা বলছেন আমরা তো এখানে কাউকেই দেখতে পাচ্ছি না সাথে সাথে আগন্তক ব্যক্তিটি ঘোড়ার উপরে থাকা বাচ্চার গলার মধ্যে ঝোলে থাকা জামাটি ধরে হ্যাঁচকা টান দিল এবং তাকে কাছে টেনে নিয়ে এসে বলল তোমাকে অনেক গোপন একটি কথা বলবো বাচ্চা নিজের চেহারা সে ব্যক্তির কাছে নিয়ে আসলেন লোকটি বাচ্চার কানে ফিস ফিস করে বলল তোমার সারা সদস্যের কেউ আমাকে দেখতে পাচ্ছে না কারণ আমি হচ্ছি মালাইকাল মৌত এ কথা শোনার পর বাচ্চার চেহারা রং পাল্টে গেল তিনি থতমত খেয়ে কোনো মতে মালাইকাল মৌতকে বললেন আমাকে কিছুটা সময় দাও যাতে আমি ঘরের কাছে ফিরে যেতে পারি এবং আমার জরুরি কিছু কাজ শেষ করতে পারি এবং আমার পরিবারের লোকজনদেরকে শেষবারের মতো বিদায় জানাতে পারি মারাইকাল মহুত তাকে বললেন এখন আর সেই সুযোগ দেওয়ার অনুমতি নেই তুমি আর কখনও তোমার পরিবার ও ধন সম্পদ দেখতে পাবে না এই বলে মারাইকাল মহৎ তার আত্মাকে কবচ করলেন এবং বাদশাহ তার সাওয়ারি থেকে নিষ্প্রাণ কাঠের টুকরার মতো মাটিতে পড়ে যান প্রিয়দর্শক হজরত আব্দুল্লা ইবীসি আল্লাহ তালা আনহ হতে বর্ণিত হজরত ইব্রাহিম সালামের সামনে যখন মালাইকাল মৌত হাজির হলেন তখন তিনি বললেন হে মালাইকাল মৌত আপনি আমাকে দেখান কিভাবে আপনি কাফেরদের আত্মা কবজ করেন মালাইকাল মাউদ বলল হে ইব্রাহিম আলাই সাল্লাম সে দৃশ্য আপনি সহ্য করতে পারবেন না হজরত ইব্রাহিম আলাহি সাল্লাম বললেন আমার তা দেখার সক্ষমতা আছে আপনি শুধু দেখান তখন মালাইকাল মৌত বলল হে আল্লাহর বন্ধু আপনি কিছু সময়ের জন্য আপনার চেহারা অন্যদিকে ফিরিয়ে রাখুন কিছুক্ষণ অন্যদিকে ফিরে থাকার পর হজরত ইব্রাহিম আলাইসাল্লাম তার চেহারা ঘুরিয়ে মালাইকাল মাউতের দিকে তাকালেন তিনি দেখতে পেলেন মালাইকাল মাউথ একজন কালো মানুষের রূপে ছিলেন তার মাথা আকাশ পর্যন্ত পৌঁছেছিল তার মুখ থেকে আগুনের শিখা বের হচ্ছিল এবং তার শরীরের প্রতিটি নোম ছিল এক একজন মানুষের আকৃতিতে যার মুখ এবং কান থেকে আগুনের শিখা বের হচ্ছিল হজরত আজরাইল আলাইসাল্লাম এর এই ভয়ঙ্কর রূপ দেখে হজরত ইব্রাহিম আলাই অজ্ঞান হয়ে গেলেন এবং কিছু সময় পর তার জ্ঞান ফিরল এই সময়ের মধ্যে আজরাইল তার রূপে ফিরে এসেছিলেন হজরত ইব্রাহিম আলাহিসাল্লাম এরপর বললেন হে মালাইকাল মৌত আজরাইল আলা যদি কোনো কাফের মৃত্যুর সময় আপনার এই ভয়ঙ্কর রূপ দেখে তাহলে মৃত্যুর সময় তার আর অন্য কোনো যন্ত্রণা বা কষ্টকে কষ্টই মনে হবে না কারণ এই কষ্টই তার জন্য যথেষ্ট হবে এরপর হজরত ইব্রাহিম আলাইহিসাল্লাম বললেন হে মালাইকাল মউত এখন আমাকে দেখান আপনি কিভাবে একজন মমিনের আত্মাকে কবজ করেন হজরত আজরাহিলা আলাইহিসাল্লাম পুনরায় বললেন হে ইব্রাহিম আলাইহিসাল্লাম আপনি পুনরায় আপনার চেহারাকে অন্যদিকে ফিরিয়ে নিন এরপর হজত ইব্রাহিম আলাইহসাল্লাম নিজের চেহারা অন্যদিকে ঘুরিয়ে নিলেন কিছুক্ষণ পর যখন হজরত ইব্রাহিম আলাইহিসাল্লাম চেহারা ঘুরিয়ে মালাইকাল মউতের দিকে তাকালেন তিনি দেখতে পেলেন মালায়কাল আল সাদা কাপড় পরিহিত অত্যন্ত সুদর্শন চেহারার একজন যুবকের সুরতে দাঁড়িয়ে আছেন হজরত ইব্রাহিম সালাম বললেন হে হাইল সালাম যদি একজন ইমানদার ব্যক্তি মৃত্যুর সময় আপনার এই সুন্দর সুরত ব্যতীত চক্ষু শীতলকারী অন্য কোনো সুন্দর দৃশ্য নাও দেখে তবু এটাই তার জন্য যথেষ্ট বন ইজরায়েলের এমনই এক ইমানদার বান্দার সাথে মালাইকাল আল সাক্ষাৎ হলো মালাইকাল মৌত সেই ইমানদার বান্দাকে বলল আমি তোমাকে একটি গোপন কথা বলতে চাই সে বললো নিশ্চয় বলুন মালাইকাল মওদ বলল আমি হচ্ছে মালাইকাল মাউদ সেই ইমানদার ব্যক্তি বলল স্বাগতম আপনার সঙ্গে সাক্ষাৎ করা আমার অনেক দিনের ইচ্ছে মালাইকাল মহদ তাকে বলল তোমার যত জরুরি কাজ রয়েছে তা শেষ করো সে ব্যক্তিটি তখন বলল আমার কাছে আমার পালনকর্তা আল্লাহ রব্বুর আলামিনের সাথে সাক্ষাৎ করার চেয়ে জরুরি আর কোনো কাজ নেই আপনি আমার রুহ কবজ করুন মালাইকাল মওত তাকে জিজ্ঞাসা করলো তুমি কোন অবস্থায় মরতে চাও সেই ব্যক্তি মালায়কাল মাউদকে জিজ্ঞাসা করলো কেন তোমার কাছে কি সেই স্বাধীনতা আছে নাকি মালায়কাল মহুদ তাকে বলল তুমি যে অবস্থায় মৃত্যুবরণ করতে পছন্দ করবে আমি সেই অবস্থায় তোমার রুহ কবজ করবো হ্যাঁ আল্লাহ তরফ থেকে তোমার জন্য সেই অনুমতি রয়েছে সেই ব্যক্তি বলল আমি আল্লাহ পা দরবারে সেজদা অবস্থায় মৃত্যুবরণ করতে চাই এরপর সেই ব্যক্তি মহান আল্লাহ তালার উদ্দেশ্যে শেষ অবনত হল আর মালাইকাল মাউত সেই অবস্থায় তার রুখকে দেহ থেকে খুলে দিলেন ঠিক যেমন দুইটি রশির মধ্যে শক্ত গেটকে আলতো করে খুলে দেওয়া হয় হজরত ফাজরিক রাতি আল্লাহ তালা আনহু বর্ণনা করেন একবার আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম এক আনসারি সাহাবির পাশে মালাইকাল মাউদ হজরত আজরাহ আলাইসাল্লামকে দাঁড়িয়ে থাকতে দেখলেন তিনি তাকে জিজ্ঞাসা করলেন হে মালাইকাল মাউত আমার এই সাহাবির সাথে কোমল এবং সদয় আচরণ করবে কেননা সে একজন মমিন বান্দা হজরত আজরাইসাল্লাম বলেন ইয়া রাসুল আল্লাহ আলাইসাল্লাম আপনি আনন্দিত হন আপনার চক্ষু শীতল হোক আমি আপনার উপর ইমান আনা প্রত্যেক মানুষের সাথে কোমল এবং সদয় আচরণ করি একইভাবে হজরত আমাশ রাদি আল্লাহ তালা আনহু বর্ণনা করেন একবার মারাইকাল মহুদ হজরত সুলাইমান আলহিসের মজলিসে এসে তার সঙ্গীদের মধ্যে হতে এক ব্যক্তির দিকে বারবার তাকাচ্ছিলেন যখন মজলিস শেষ হয়ে যায় তখন সেই ব্যক্তি হজরত সুলাইমান সালামকে বললেন এই ব্যক্তি কে ছিল যে বারবার আমার দিকে এভাবে তাকাচ্ছিল হজরত সুলাইমান সালাম উত্তর দিলেন সে ছিল মালাইকাল মহুদ আমি ঠিক বুঝতে পারছি না সে কেন তোমার দিকে বারবার তাকাচ্ছিল এই কথা শুনে সে ব্যক্তি অনেক ভয় পেয়ে গেল এবং হজরত সুলাইমান আলাইসাল্লামকে বলতে লাগলো হয়তো সে আমার কবজ করতে চায় হে নবী আপনি বাতাসকে হুকুম দিন সে যেন পৃথিবীর অপর প্রান্তে যে ভারতীয় সাম্রাজ্য আছে সেই ভারতবর্ষে আমাকে পাঠিয়ে দেয় হজরত সুলাইমান্লাম তার ইচ্ছে পূরণ করলেন কিছুক্ষণ পর মালাইকাল মউদ মৌদ পুনরায় সেই মজলিসে হাজির হল হজরত সুলাইমান আলাহিসাল্লাম মালাইক আল মামুদকে জিজ্ঞাসা করলেন তুমি আমার অমুক সঙ্গীর দিকে ঠিক ওভাবে ড্যাব ড্যাব করে কেন তাকিয়েছিলে মালাইকাল মৌত উত্তর দিল আমি এই ব্যক্তিকে আপনার মজলিষে দেখে অনেক অবাক হয়েছিলাম কারণ আল্লাহ তালা আমাকে হিন্দুস্থানের অমুক এলাকায় এ ব্যক্তির রুহ কবচ করার আদেশ করেছিলেন কিন্তু আমি দেখতে পেলাম যে এই ব্যক্তি পৃথিবীর অপর প্রান্তে আপনার মজলিশে উপস্থিত রয়েছে কিন্তু আমি যখন হিন্দুস্থানের সেই এলাকায় পৌঁছালাম দেখতে পেলাম যে সে ঠিকই সেখানে পৌঁছে গেছে তখন আমি বুঝলাম যে আল্লাহর হুকুম সঠিক তাই আল্লাহ তাকে এখানে পৌঁছে দিয়েছেন আর এই যে আমার হাতে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তার রুহ হজরত হাসান আল বসরি রহমতুল্লা আলাইহি বলেন মালাইকাল মউত প্রতিদিন তিনবার প্রত্যেকটি ঘরে তল্লাশি চালায় এবং প্রত্যেক ওই সব ব্যক্তির রুহ কবচ করে যাদের রিজিক শেষ হয়ে গিয়েছে এবং যাদের হায়াত শেষ হয়ে গিয়েছে তার মৃত্যুর পর যখন তার পরিবারের লোকেরা কান্নাকাটি করে তখন মালায়েকাল মাউদ বলে এই ব্যক্তির হায়াত ফুরিয়ে গিয়েছে যেদিন তোমাদের হায়াতও ফুরিয়ে যাবে সেদিন তোমাদের রুহও কবচ করতে আসবো আমি হজরত ইব্রাহিম আলাই একবার হজরত মালাইকাল মাউদকে প্রশ্ন করলেন যুদ্ধের ময়দানে শত শত হাজার হাজার মানুষের রুহ তুমি একসাথে কিভাবে কবজ করো এছাড়াও পৃথিবীর বিভিন্ন প্রান্তে মহামারী ছড়িয়ে পড়ে এছাড়াও বড় ধরনের কোনো বিপর্যয় একসাথে কোটি কোটি মানুষ মারা যেতে পারে সে সময় তুমি কিভাবে সবার রুহ কবজ করো মালাইকাল মাহউদ উত্তর দিল আমি আল্লাহ তালার হুকুমিয়ে তাদের সমস্ত রুহকে ডাক দিই সকলের রোহ একসাথে এসে আমার হাতের আঙ্গুলের ভিতরে প্রবেশ করে তখন আমি একসাথে সমস্ত রুহ কবজ করে নিই অপর একটি রেওয়ায়তের মধ্যে এমন রয়েছে যেখানে বলা হয়েছে পৃথিবীর পুরো জমিন মালাইকাল মৌতের কাছে একটি প্লেটের মতো মালাকাল মৌত যেখান থেকে যা রোহ ইচ্ছে কবজ করে নেয় হজরত আল্লাহকে জিজ্ঞেস করা হয়েছিল এমন কি আমল রয়েছে যা করলে মৃত্যুর সময় মালায়কাল মৌত সেই ব্যক্তিকে সম্মান করে এবং তার আত্মাকে প্রশান্তির সাথে কবজ করে এ প্রশ্ন করা মাত্রই হজরত আলী রাধিয়াল্লাহ তালা আনহু সেই ব্যক্তিকে বললেন তিনটি আমল এমন রয়েছে যে ব্যক্তি এই তিনটি কাজ করে তখন মৃত্যুর ফেরেস্তারা তাকে সম্মান করে এবং তার আত্মাকে শান্তিতে কবজ করে নিয়ে যায় প্রথমত আমল হচ্ছে যদি কোনো সন্তান জীবদ্দশায় তার বাবা মায়ের খ্যাদমত করে তাদেরকে সম্মান করে দ্বিতীয় আমল হচ্ছে যদি কোনো ব্যক্তি তার জীবদ্দশায় নিজের হাত এবং জবান দ্বারা আল্লাহ তালার কোনো মাখলুককে কোনো প্রকার কষ্ট না দেয় আল্লাহর মাখ সেবা করে তৃতীয় আমলটি হচ্ছে সেই ব্যক্তি তার জীবদ্দশায় আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম এবং তার আহলে বাঈ অর্থাৎ তার পরিবার এবং বংশের লোকদের প্রতি অন্তরে ভালোবাসা পোষণ করবে মনে রাখবে যে ব্যক্তি জীবনে এই তিনটি আমল করবে মৃত্যুর সময় তার রুহ অনেক সহজে গমাজ করা হবে মৃত্যুর সময় তার যন্ত্রণা অনেক কম হবে এবং মৃত্যুর ফেরেস তারা তাকে অনেক সম্মান করবে প্রিয় দর্শক আল্লাহ তাআলা প্রতিটি মাকলোকের জন্য মৃত্যুর সময় এবং স্থান নির্ধারণ করেই রেখেছেন এবং মৃত্যু এমনই একটি বাস্তবতা যে পৃথিবীর কোনো ব্যক্তি সে মমিন হোক বা কাফির হোক প্রত্যেকেই মৃত্যুকে বিশ্বাস করে এই পৃথিবীতে সৃষ্টিকর্তা বা মহান আল্লাহ তালায় বিশ্বাসী হতে পারে অবিশ্বাসী হতে পারে কিন্তু মৃত্যুতে বিশ্বাসী নয় এমন ব্যক্তি আপনি একজনও খুঁজে পাবেন না আর যদি কেউ মৃত্যু সম্পর্কে কোনো সন্দেহ করে তাকে পৃথিবীর প্রত্যেকটি মানুষই মূর্খ বলে গণ্য করে কেননা বড় বড় পরাশক্তি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সমস্ত দেশের ক্ষমতাশালী শাসক মৃত্যুর কাছে সকলেই অসহায় মৃত্যু মানুষকে ধ্বংস করে বাচ্চাদেরকে আতিম করে নারীদেরকে বিধবা করে দুনিয়ার পার্থিব ভোগ বিলাস এবং সৌন্দর্যকে ধ্বংস করে হৃদয়ে কম্পন সৃষ্টি করে চোখকে অশ্রুসিক্ত করে জনপথকে বিরান ভূমি বানিয়ে দেয় জামাতবদ্ধ মানুষের জামাতকে বিচ্ছিন্ন করে আনন্দের বিনাশ করে আশাকে নিরাশায় পরিণত করে জালিমদেরকে জাহান্নামের উপত্যকায় প্রেরণ করে মোতত্যাকীয় ঈমানদারদের জান্নাতের দরজার সামনে পৌঁছে দেয় মৃত্যু শিশুদের প্রতি দয়া করে না বড়দেরকেও সম্মান করে না ক্ষমতাশালীদের ভয় করে না কোনো বাচ্চার দরবারে প্রবেশ করার জন্য সে বাচ্চার অনুমতি নেয় না মৃত্যু কোনো প্রটোকল মানে না মৃত্যু বডিগার্ড চিনে না আল্লাহ তালার আদেশ যখনই আসে সে সমস্ত জাগতিক বাধা ছিন্ন করে আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করে মৃত্যু কোনো ন্যাক্কার সালেহ বান্দার উপরেও রহম করে না কোনো জালিমকেও ছাড় দেয় না আল্লাহর রাস্তায় জেহাদকারীদেরকেও মৃত্যু আলিঙ্গন করে আর ঘরে বসে থাকা মানুষদেরকেও মৃত্যু ছেড়ে দেয় না যারা পার্থিব জীবনের চেয়ে আখিরাতের জীবনকে প্রাধান্য দেয় তারাও মৃত্যুর কোলে ঢলে পড়ে আর দুনিয়া প্রেমীদেরকেও মৃত্যু নিজের গ্রাসে পরিণত করে মৃত্যু আসার পর চোখ দেখতে পায় না জবান কথা বলতে পারে না কান শোনার ক্ষমতা রাখে না হাত পা দ্বারা কোনো কাজ করা যায় না মৃত্যু হচ্ছে শরীরের সাথে আত্মার সম্পর্কের বিচ্ছিন্নতা মৃত্যু হচ্ছে মরণশীল মানুষের অনন্তকালের জীবনের দিকে যাত্রা আধুনিক উন্নত বিজ্ঞানও রোহকে বুঝতে অক্ষম যদিও আল্লাহ আল্লাহতালা পবিত্র করা স্পষ্ট করে বলে দিয়েছেন রোহ হচ্ছে আল্লাহ তালার। একটি আদেশ মৃত্যুর পর মানুষের আমল লিপিবদ্ধ করার খাতা বন্ধ করে দেওয়া হয় পাশাপাশি মৃত্যুর সাথে সাথে তবার দরজাও বন্ধ হয়ে যায় মৃত্যুর সঙ্গে সঙ্গেই প্রতিদান এবং শাস্তির সময় শুরু হয়ে যায় আল্লাহ রসুলসাল আলহিসাল্লামের সাথ করেন আল্লাহ আল্লাহতালা তার বান্দার সমস্ত তবা কবুল করেন কি তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত দর্শক আমরা প্রতিনিয়ত প্রতি ঘণ্টায় প্রতি মুহূর্তে মৃত্যুর দিকে এগিয়ে চলেছি বছর মাস দিন পার হতে থাকে আর মানুষ বলে আমার এত এত বয়স হয়ে গিয়েছে কিন্তু বাস্তবতা হচ্ছে তার বয়স বাড়েনি বরং জীবন থেকে তার হায়াত কমে গিয়েছে এখানে আমাদের উচিত ছিল আফসুস করা নিজের চোখের পানির দ্বারা এই দুনিয়ার জীবনে আল্লাহ তালাকে সন্তুষ্ট করার চেষ্টা করা যাতে করে আমাদের রোগ আমাদের শরীর থেকে এমন অবস্থায় বিচ্ছিন্ন হয় যখন আমাদের সৃষ্টিকর্তা পালনকর্তা আল্লাহ তালা আমাদের উপর সন্তুষ্ট ঠিক যেমনটা পবিত্র কোরআনে আল্লাহ বর্ণনা করেছেন ইয়া আইয়ুহাল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি হে আমার প্রশান্ত আত্মা প্রবেশ করো জান্নাতে প্রবেশ করো চিরন্তন সুখের জান্নাতে একবার ভাবুন বর্তমানে আমরা জীবন যাপন করি শুধুমাত্র এই দুনিয়ার জীবনের সাময়িক লক্ষ্যগুলোকে সামনে রেখে এবং নিজের সারা জীবন এই প্রার্থিব জীবনের বিলাসিতা ও সাময়িক সম্মানের জন্য সংগ্রাম করি তাই আসুন আমরা এই পৃথিবীকে এই পৃথিবীর যিনি স্রষ্টা তার ভাষায় তার কাছ থেকে চিনতে চেষ্টা করি আল্লাহ তালা আল ইমরানে বলেন এই দুনিয়ার জীবন জান্নাতের তুলনায় ধোকা ছাড়া আর কিছুই নয় সুরা তবার একায়াতে আল্লাহ তালা বলেন দুনিয়ার জীবনের ভোগবিলাস আখেরাতের তুলনায় অতি সামান্য আল্লাহ তালা সুরা নিসায় বলেন বলুন হেরাসুন দুনিয়ার লাভ অতি সামান্য আর যে ব্যক্তি তাকে অবলম্বন করবে তার জন্য আখেরাতের জীবনে রয়েছে উত্তম প্রতিদান আর তোমাদের প্রতি বিন্দু পরিমাণ জুলুম করা হবে না এটা আল্লাহর ওয়াদা আল্লাহ তালা সুরা আন কাবুতে বলেন আর এই দুনিয়ার জীবন খেল তামাশা ব্যতীত আর কিছুই নয় আর বাস্তবতা হচ্ছে আখেরাতের জীবনই আসল জীবন যদি তারা জানতো সুরা আল ইমরানে আল্লাহ তালা বলেন মানুষের জন্য তাদের কামনা অনুযায়ী সব জিনিসের ভালোবাসাকে মোহকে তাদের জন্য মনোরম করা হয়েছে যেমন নারী সন্তান সোনার উপার স্তূপ উন্নত জাতের ঘোড়া গবাদি পশু খামার এই এসবই প্রার্থীব জীবনের মাল এর মানে এই নয় যে আমরা দুনিয়ার জীবনকে তুচ্ছ করে হাত গুটিয়ে বসে থাকবো অতপর দারিদ্রতার কোষাঘাত আসলে জীবন সংকীর্ণ হয়ে গেলে ধৈর্য হারিয়ে অন্যায়ের পথে চলে যাব বরং এর অর্থ হচ্ছে দুনিয়ার জীবনে আল্লাহ তালাকে ভয় করে তার হুকুম অনুযায়ী দুনিয়ার জীবন পরিচালনা করতে হবে এবং সর্বদা দুনিয়ার জীবনের চেয়ে আখিরাতের জীবনকে প্রাধান্য দিতে হবে আল্লাহ রাসুল সাল আলাইহসাল্লামের সাথ করেন পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো এক বার্ধক্য আসার পূর্বে যৌবনকে গুরুত্ব দাও মৃত্যু আসার পূর্বে জীবনকে মূল্যায়ন করো ব্যস্ততা আসার পূর্বে অবসরকে গুরুত্ব দাও দারিদ্রতা আসার পূর্বে স্বচ্ছলতাকে মূল্যায়ন করো অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে মূল্যায়ন করো প্রিয় দর্শক একটি কথা বলি যারা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করে তাদেরকে আল্লাহ তালা উপরোক্ত আমল গুলো করার তৌফিক দান করেন এবং তারা মৃত্যুর পূর্বেই নিজেদের গুনাহ থেকে তবা করার সৌভাগ্য লাভ করে আল্লাহ তালা তাদেরকে গুনাহ থেকে হেফাজত করেন তাদের কঠোর হৃদয় আল্লাহ তালা নরম করে দেন এবং তাদের চোখ থেকে আল্লাহর ভয়ে অশ্রু নির্গত হয় অন্তরের কঠোরতা দূর হয়ে যায় তারা ইবাদতে প্রশান্তি লাভ করে তাদের জীবনের অনেক জটিল সমস্যা সহজ হয়ে যায় দীর্ঘস্থায়ী আশা আকাঙ্ক্ষা কমে যায় তাদের মধ্যে বিনয় ও শালীনতার জন্ম হয় যা একজন ব্যক্তিকে অহংকার ও অন্যের উপর অত্যাচার করা থেকে রক্ষা করে পুরকালের কথা স্মরণ করা হয় যা অন্তরে আল্লাহ তালার ভয় সৃষ্টি করে আল্লাহ আমাদের সবাইকে মৃত্যুর আগে মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়ার সুযোগ করে দিন এবং আমাদেরকে উভয় জগতের সফলতা ও সমৃদ্ধি দান করুন আল্লাহ আমাদের সকলকে আকস্মিক মৃত্যু থেকে রক্ষা করুন ইয়ার আমিন